হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমি এবং আমার বন্ধু ইব্রাহিম দুজন মিলে আজকে যাচ্ছি Chandpur বড় স্টেশন। তো এখন আমরা আছি ফুটবেলের সামনে। আমরা হাঁটতে হাঁটতে সিএনজি স্ট্যান্ড চলে আসছি। এখান থেকে মূলত বাগুড়ার Chandpur সিএনজি যেয়ে থাকে, আপনারা অ্যাভেলেবেল সিএনজি পেয়ে যাবেন। তো দেরি না করে আমরা সিএনজিতে উঠে গেলাম। এখন আমরা আছি বাগুড়হাট বাজারে। এসে দেখি অনেক জ্যাম, কারণ আজকে গরুর হাট, সেই জন্য অনেক জ্যাম। সামনে দেখতে পাচ্ছেন অনেক গরু। আসলে গরু দেখার সুযোগ পাইনি গাড়িতে থাকার জন্য, সেই জন্য দূর থেকে গরুগুলো দেখলাম। আমরা এই মুহূর্তে আছি Chandpur বাস টার্মিনাল। এখানেও দেখি অনেক জ্যাম, কী করবো আর, গাড়িতে বসে থাকলাম। আমরা এই মুহূর্তে আছি বাইতুল আমিন রেলওয়ে জামে মসজিদ। এখান থেকে অটো উঠবো এখন, উঠে রওনা হলাম। এরপরে আমরা গেটে ঢুকে পড়লাম বড় স্টেশন। তো ফাইনালি আমরা Chandpur বড় স্টেশন মূল গেটে প্রবেশ করলাম। আমার কাছে আজকে খুবই ভালো লাগতেছে, কারণ চাঁদপুরে অনেক দিন হলো এই বড় স্টেশনে আসা হয়নি। আজ ফাইনালি আমরা এসে পড়লাম। আর আমার হাতের যে বাম পাশে দেখতে পারতেছেন এটা হচ্ছে ইলিশ মাছ। আপনার এই ইলিশটা হচ্ছে আমাদের চাঁদপুরের জন্য বিখ্যাত। যারা দেখেছেন এই জিনিসটা এত সুন্দর জায়গা। তো দেরি না করে আমরা ভিতরে প্রবেশ করলাম। আর আমাদের হাতের যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রক্তধারা।
তো অনেকক্ষণ পর আমরা হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত, কারণ পেটে অনেক ক্ষুধার্ত, তাই দেখতেছি কি খাওয়া যায় কি খাওয়া যায়, সেজন্য আমরা একটু সামনে আগাইলাম, দেখি কি খাবার পাওয়া যায়। তো হাঁটতে হাঁটতে আমরা Chandpur তিন নদীর মোহনায় চলে আসলাম। এখানে এত সুন্দর ঢেউ বোঝাতে পারবো না, প্রাকৃতিক বাতাস, নদীর ঢেউ, ট্রলারের শব্দ। সামনে এসে দেখি বেলপুরি, তাই মিস করলাম না। তো বেলপুরি খাওয়ার জন্য প্রস্তুত হলাম। তো ছোট ভাই সুন্দর মতো আমাদের বেলপুরি বানিয়ে দিতেছে। তো বেলপুরি দেখার পর আমার কাছে মনে হলো খুবই ভালো লাগবো, কারণ এত সুন্দর দেখা যাইতেছে। তো আমি এখন টেস্ট করবো, দেখি কেমন লাগে আমার কাছে। তো প্রথমে আমি তো একটু টক ঢেলে নিলাম, দিয়ে আমি এখন খেয়ে টেস্ট করবো কেমন। তো আমি মুখে দিলাম, না ভালো হয়েছে, সুপার। তো আমরা খাওয়া দাওয়া করার পর আবারও হাঁটতে হাঁটতে ঘুরতে বের হয়ে গেলাম। কারণ উঠে গেলাম, কারণ হচ্ছে আমাদের হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন মেঘে ঢেকে পড়েছে, কারণ আজকে আমি জানি না যে এত বাতাস হবে, ঠিক আছে, প্রথমে বুঝতে পারিনি। তো মেঘের ভিউটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর ভিউ যা বলার বাহিরে। তো সবাই গান টান করতেছে, আমি দূর থেকে ফিলিংস নিতেছি। তো দেখতে পাচ্ছেন মেঘগুলো যেন কাছে চলে আসতেছে। তো দেরি করে নেই, একটু সামনে গেলাম যাতে বৃষ্টিতে না ভিজি।
আমরা পিক তোলার জন্য রেডি হয়েছিলাম, কিন্তু পিক তোলা হয়নি। কারণ হচ্ছে দেখতে পারতেছেন ধুলাবালি, গাছপালা, অনেক তীব্র বাতাস, সেই জন্য আর ছবি তোলা হলো না। তো আমরা হাঁটতে হাঁটতে ওখান থেকে বের হয়ে গেলাম, কারণ বৃষ্টি আস্তে আস্তে আরও ধুলাবালি, বাতাস, গায়ে অনেক ময়লা লেগে গেছে। তাই তাড়াহুড়া করে আমরা ওইখান থেকে বের হয়ে গেলাম। সবাই আস্তে আস্তে বাসার দিকে রওনা দিয়ে দিল। তো আর কি করবো আর, আমরা গেটের কাছে চলে আসছি। এখন আমরা অটোতে উঠবো। অটোতে উঠে কিছু কেনাকাটা আছে, কিছু কেনাকাটা করতে যাবো এখন। তো আমরা এখন বের হয়ে যাব, দেখি গাড়ি পাই কি না। গাড়ি অবশ্যই পাবো, কারণ এখান থেকে কালীবাড়ির অ্যাভেলেবেল গাড়ি পেয়ে যাবেন। বের হয়ে আমরা গাড়ি খোঁজার জন্য দেখি কোনটা সিরিয়াল আছে, আর তো ফাইনালি গাড়ি পেয়ে গেলাম। তো এখন আমরা মার্কেটে রওনা দিব। আমরা এখন আছি গণেশ স্কুলের সামনে। এখানে কিছু জার্সি কিনবো, সেজন্য জার্সির দোকানে চলে আসলাম। এখানে সব ধরনের জিনিস পেয়ে যাবেন খেলা করে। এখানে আছে ক্যারাম বোর্ড, ট্রফি, খেলা যাবতীয় সব কিছু এখানে পেয়ে যাবেন। তো আমি আমি তো যেহেতু আর্জেন্টিনা সাপোর্ট করি, সেজন্য আর্জেন্টিনা জার্সি, কারণ কিছুদিন পরে কোপা আমেরিকার খেলা শুরু হয়ে যাবে, সেজন্য জার্সি কিনতে আসছি। তো জার্সি নিয়ে নিলাম, প্যান্ট নিয়ে নিলাম। তো অনেকক্ষণ বসেছিলাম, কারণ তো যারা আসতে চান এই কার্ডে নাম্বার দেওয়া আছে, ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা চলে আসবেন হাকিম প্লাজার গোল্ডেন স্কুলের সামনে, Chandpur দোকানটি অবস্থিত। তো ফাইনালি আমার নাম হয়ে গেল, কারণ আমার সেল নাম্বার দিয়ে দিলাম, আমার নামও লেখা হয়ে গেল। এত সুন্দর প্রিন্ট হয়েছে বলার বাইরে। তো আর কী করবো আর, সবাইকে ভালো থাকবেন।